নতুন প্যান কার্ড বানানোর পদ্ধতি ঘরে বসে নিজেই ফোন দিয়েই করুন, বিনা পয়সায় হয়ে যাবে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে নতুন প্যান কার্ড বানানোর সঠিক পদ্ধতি জেনে নিন ঘরে বসেই বিনা পয়সায়। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বর্তমানে আধার সংযুক্ত ডিজিটাল ব্যবস্থার মাধ্যমে ঘরে বসেই মাত্র কয়েক মিনিটে new pan card বানানো সম্ভব। কোনো কাগজ জমা দিতে হয় না, নেই ঝামেলা, শুধু মোবাইল বা ল্যাপটপের ইন্টারনেট থাকলেই কাজ সম্পন্ন হবে। আর যারা নতুন প্যান কার্ড বানাতে চাইছেন তারা অবশ্যই এই সম্পর্কে বিস্তারিত জেনে নিন। New PAN card apply process. নতুন প্যান কার্ড তৈরির জন্য কিছু মৌলিক তথ্য ও নথি লাগবে। আধার কার্ড, আধার লিঙ্ক করা মোবাইল নম্বর, সক্রিয় ইমেল আইডি, স্থানীয় ঠিকানা। এই নথিগুলোর মাধ্যমেই eKYC verification হবে, ফলে অন্য কোনো ডকুমেন্টস জমা দেওয়ার প্রয়োজন নেই। New PAN card apply process. প্রথমে সরকারি প্যান আবেদন পোর্টালে গিয়ে apply for new PAN form 49A অপশানটি সিলেক্ট করুন। এখানে ব্যক্তিগত নাম, জন্ম তারিখ, ঠিকানা ইত্যাদি তথ্য সঠিকভাবে পূরণ করুন। এখানে ডিজিটাল আধার বেসড eKYC অপশানটি বেছে নিন। এরপর আধার নম্বর ও মোবাইল নম্বর দিয়ে OTP verification সম্পন্ন করুন। এই প্রক্রিয়ায় কোনো ফিজিক্যাল সই বা ছবি আপলোডের প্রয়োজন নেই। সব তথ্য সঠিকভাবে পূরণ করার পর অনলাইনে UPI, debit card বা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে ফি পরিশোধ করুন। পেমেন্ট সফল হলে একটি অ্যাপ্লিকেশন নম্বর পাওয়া যাবে, যা ভবিষ্যতে ট্র্যাক করার কাজে লাগবে। পেমেন্টের পর আধার OTP দিয়ে ডিজিটাল সই অর্থাৎ ই-সাইন করুন। এই ধাপ সম্পন্ন হলে আবেদনটির সঙ্গে সঙ্গে সাবমিট হয়ে যাবে। কখন আসবে ই প্যান এবং ফিজিক্যালি কার্ড? ডিজিটাল আবেদন জমা দেওয়ার পর সাধারণত কয়েক ঘন্টার মধ্যে ই প্যান কার্ড আপনার ইমেলে পৌঁছে যায়। যদি physical new PAN card order করে থাকেন তাহলে সেটি পোস্টের মাধ্যমে কয়েক দিনের মধ্যেই পৌঁছাবে। ই প্যান কার্ডের প্রধান সুবিধা সম্পূর্ণ পেপারলেস এবং ডিজিটাল প্রক্রিয়া, মাত্র কয়েক মিনিটে অনুমোদন ও ইস্যু। ফিজিক্যাল কার্ড ছাড়াই ই প্যান ব্যাংক ও ইনকাম ট্যাক্সের কাজে ব্যবহারযোগ্য। সময় ও খরচ দুটোই কমে যায়। এই নতুন প্যান কার্ড পাওয়ার জন্য এই পদ্ধতি ব্যবহার করে নিলে সুবিধা হবে সকলেরই। new pan card এখন আর সরকারি অফিসে গিয়ে বানাতে হয় না। ডিজিটাল প্রক্রিয়ার মাধ্যমে আধার সংযুক্ত মোবাইল নম্বর ব্যবহার করে ঘরে বসেই মাত্র 5 মিনিটে ই প্যান কার্ড পাওয়া সম্ভব। এই প্রক্রিয়ায় দ্রুত, নিরাপদ এবং সম্পূর্ণ কাগজবিহীন। তাই দেরি না করে আজই অনলাইনে আবেদন করুন ও নিজের প্যান কার্ড তৈরি করুন।